নজর রাখবো পরবর্তী সংবাদে। দিনের পর দিন প্রতারণার সংখ্যা বেড়েছে। সাইবার ক্রাইম থেকে শুরু করে একাংশ মানুষজন প্রতারিত হচ্ছেন চিট ফান্ডকে কেন্দ্র করে। তাই এবার বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত। সাব্রুম এনপি কনফারেন্স হলে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। সাব্রুম নগর পঞ্চায়েতের কমিউনিটি হলে সাব্রুম মহকুমা পোস্ট অফিসের এজেন্টদের নিয়ে সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত এক আলোচনা সভায় বসেন। সমস্ত এজেন্টদের নির্দেশ দেন লোকসভা বা সাধারণ লোকজন দুঃখিত যাতে করে আর্থিক প্রতারণার শিকার না হন সেদিক থেকে তাকে নজর রাখতে হবে, প্রত্যেককেই সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই সম্পর্কেই বিশেষ আলোচনা সভার আয়োজন। সাব্রুম থেকে কি বক্তব্য উঠে এসেছে মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, তিনি কি জানিয়েছেন শুনুন।
অ্যাকচুয়ালি আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, যেমন public provident fund, senior citizen savings scheme, Sukanya Samriddhi Yojana, এগুলি ছোট সঞ্চয় প্রকল্প। এগুলোর মধ্যে যদি পাবলিক বিনিয়োগ করে তাহলে আমরা যেমন বিভিন্ন চিটফান্ডের আওতায় আসে না আমাদের লোকজন, তো সেজন্য এই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এবং পাশাপাশি যেমন সাইবার ক্রাইম আজকের দিনে একটা বিশেষ সমস্যা, এই সমস্যা থেকে মুক্তির লক্ষ্যে যদি আমাদের যারা পোস্ট অফিসের সাথে নিযুক্ত যারা এজেন্টরা আছেন তাদেরকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তারাই হবেন আমাদের সৈনিক, যারা এই সচেতনতাটা সবার কাছে নিয়ে যাবেন। সেই লক্ষ্যে আজকে আমাদের এই একদিনের কর্মশালা। আশা করব যে আমাদের যারা এই সৈনিকেরা আছেন তারা আগামী দিনে আমাদের এই বার্তাটা সবার কাছে ছড়িয়ে দেবেন এবং যাতে কেউ আমাদের এই চিটফান্ডের মতো বিভিন্ন সংস্থার আওতায় পড়ে যাতে সর্বশান্ত না হন, সে লক্ষ্যে আমরা এখানে যারা প্রত্যেকে আছে প্রত্যেকে প্রতিশ্রুতিবদ্ধ থাকবো। Thank you.
আপনারা শুনলেন সাব্রুমের মহকুমা শাসকের বক্তব্য। বিশেষ করে চিটফান্ড থেকে শুরু করে সাম্প্রতিককালে একাংশ প্রতারণা হচ্ছে মানুষের সঙ্গে, কখনো অনলাইনের মাধ্যমে প্রতারণার শিকার হচ্ছেন, আবার কখনো বিভিন্ন চিটফান্ডের মধ্য দিয়েও প্রতারিত হচ্ছেন সাধারণ মানুষ। সেই দিক থেকে তাকিয়েই আজকের এই আলোচনা সভার আয়োজন। সাব্রুমের কনফারেন্স হলে আলোচনা সভাতে উপস্থিত ছিলেন মহকুমার বিভিন্ন ব্যক্তিরা। সকলেই মিলে কিভাবে সচেতন করতে হবে নাগরিকদের, কিভাবে এই প্রতারণা আটকাতে হবে সমাজের বুকে, সে নিয়েই হয় বিস্তারিত বৈঠক। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।